তো দেখো বন্ধুরা, তোমার আমার মতো অনেকেই বসে আছে ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন, যে কখন two F lol gamer ভাই ভিডিও আপলোড করবে। তার সাথে নাই কোনো রক্তের সম্পর্ক, তবুও তাকে ভালো লাগে নিজের ভাইয়ের মতো দেখি। আর সে আজ আমাদেরকে ছেড়ে দিন দিন চলে যাচ্ছে ইউটিউব কমিউনিটি থেকে। বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, বাংলাদেশের ভিতরে অনেক গেমিং রয়েছে, তার ভিতরে টু এফ লল ভাইকে এত কেন ভালো লাগে? যদি টু এফ লল ভাইয়ের সাবস্ক্রাইবারের দিকে বিবেচনা করা হয়, তাহলে আমিও একমাত্র ব্যক্তি আছি তাদের মধ্যে যে টু এফ লল ভাইয়ের সেই শুরু থেকেই আমি তার পাশে আছি এবং সাবস্ক্রাইবার। জানো বন্ধুরা, এখান থেকে তিন সপ্তাহ আগে যখন টু এফ লল ভাই তার চ্যানেলে একটা ভিডিও আপলোড করে যে ঠাপাঠাপের উদ্দেশ্যে, ওই ভিডিওটা কিন্তু কীভাবে ওয়ান ঠাপ মারতে হয়, ওই ভিডিওটা দেখে আমি আবারও মনে করছিলাম, মনে একটা আশা পেয়েছিলাম যে টু এফ লল ভাই মনে হয় আবারও ব্যাক করবে আজকে থেকে। বন্ধুরা, ভাবতেও অবাক লাগে যে টু এফ লল ভাই আমাদের ছেড়ে চলে গেল। টু এফ লল ভাই কি না করেছে আমাদের জন্য। সে অনেক গল্প দিয়ে আমাদেরকে ইমোশনাল করেছে, সে কখনো বা হাসিয়েছে, কখনো বা আমাদের কাঁদিয়েছে। তার জীবনে হওয়া ছোট থেকে বড় পর্যন্ত যত গল্প ছিল সে কিন্তু একে একে আমাদের সাথে প্রায় অনেক গল্পই শেয়ার করেছে। আমাদের থেকে তো অনেক গেমারই বিদায় নিয়েছে, কোবরা জিহাদ বিদায় নিয়েছিল, তারপরে অনেক গেমারই বিদায় নিয়েছিল, কিন্তু টু এফ লল ভাইয়ের মতো এত খারাপ আমার কোনো লাগে নাই। তো বন্ধুরা, আমি বুঝতেছি না যে আমার এত খারাপ কেন লাগতেছে। টু এফ লল ভাই একেবারে গেম ছাড়ে নাই বা সে একেবারে ইউটিউব ছাড়ে নাই, কিন্তু সে একটু রেগুলার আগের মতো ভিডিও দেখ, তাতে কিন্তু আমরা অনেকটাই খুশি হই। টু এফ লল ভাইয়ের ভিডিও আপলোড করা মাত্রই আমি তার কমেন্ট বক্সে যাই যারা যারা কইরা ফেলি যে ভাই ব্যাগ নেন, ভাই ব্যাগ নেন, আগের মতো আমাদের আবারও একটু ভিডিও দেন, আবারও আমাদের ইমোশনাল করেন, আবারও আমাদেরকে কাঁদান, আবারও আপনার জীবন কাহিনী তুলে ধরেন। জানো বন্ধুরা, টু এফ ললের প্রথম ভিডিওটা যেদিন আমি দেখেছিলাম সেদিন সজোরে চোখ দিয়ে পানি বেরোয় যাওয়ার মতন হয়ে গিয়েছিল, কারণ তার যে গল্প কাহিনীটা ছিল সেটা ছিল একদম অস্থির আর ইমোশনাল করে দিয়েছিল আমার মতো আরও অনেকের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও আর কিন্তু সাবস্ক্রাইব টাইপ করে দিও, ঠিক আছে? তো যাই হোক গাইস, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তো আজকের মতন এখানেই বিদায় নিই, আর আস্থা রাখছি যে টু এফ লল ভাই, আমাদের আশা যে টু এফ লল ভাই আমাদের মাঝে আবারও ফিরে আসবে, সে আবারও নতুন রূপ নিয়ে। তো আর বেশি প্যাকপ্যাক না করে আজকে চলে যাচ্ছে এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।